প্রথমেই সকলকে বলি অনেক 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 ধন্যবাদ কালকে যারা যারা ব্লগ দেখে এসছে অ্যান্ড যারা যারা দেখা করে গেছে। অনেকে এসছে ব্লগ দেখে, সত্যি আমি খুব ব্লেসড যে ব্লগ দেখে এত মানুষ এসছে, না একজন দুজন না কিন্তু বহু মানুষ এসছে ব্লগ দেখে এবং সকলে বলে গেছে আমি তোমার ব্লগ দেখে এসেছি। Thank you so much. কমিটির প্রত্যেককে অনেক ধন্যবাদ, এত সুন্দর সবটা ব্যবস্থা করেছে। সো কালকে পুজোর কিছু পার্ট দেখে নাও। তো আজকে এই ব্লগটা থাকবে কালকে পুজোর ব্যাপার নিয়ে। এইমাত্র ডক্টর দেখিয়ে মন্দিরে পুজো দিয়ে ফিরলাম, প্রচণ্ড টায়ার্ড আর শরীরটাও ভালো নেই নানান কারণে। তো চলো কালকে ব্লগটা দেখে।
তো এটা হলো আমি যাওয়ার পর আমাকে মালা পরাতে বলেছিল, সেই মালা পরানোর মোমেন্ট। এটা পদ্মর মালা পরানো হচ্ছিল, সবার ফার্স্ট পদ্মর মালা, একশো আটটা পদ্ম দিয়ে একটা মালা হয়েছিল। অ্যান্ড একের পর এক প্রচুর মালা ছিল, প্রচুর মানুষ দিয়েছিল। সেই মালাগুলো পরপর পরাতে হচ্ছিলো, যেটা পরাতে প্রায় অনেকটা টাইম লেগেছিলো, কারণ এতটা মালা আর এত উঁচু ঠাকুরটা, সো একটু সমস্যাও হচ্ছিল বটে। বাট পাশে সবাই হেল্প করছিল বলে খুব তাড়াতাড়ি খুব সুন্দর হয়ে গেছে ব্যাপারটা। সো মালা পরানো দেখো, অনেকটা টাইম ধরে মালা পরানো হয়েছে, ধৈর্য ধরে দেখো। দেন আরতি তো অবশ্যই ভিডিওতে থাকবে আজকে। এই যে দাদাটাকে দেখছো যে আমাকে চেয়ার এনে দিচ্ছে, ইনি হলেন এখানকার মেন, মানে এখানকার এই পুজোর উদ্যোক্তা। খুব সুন্দরভাবে নিষ্ঠা সহকারে টোটালটা আয়োজন করে এবং দেখেন যে যেন কোনো ত্রুটি না থাকে। বেসিক্যালি ভোলে ভান্ডারা, ভোলে ভান্ডারার ভিডিওটাও মার্চ করব। ভিডিওটা হয়তো ইউটিউব ব্লগের জন্য তোলা আছে, ওটা ফেসবুকের জন্য নেই, বাট একটু কষ্ট করে দেখে নিও। সো ভোলে ভান্ডারার যে টোটাল, শুধু টোটাল না, এই পুজোটা যে এত বড়, বিরাট পুজো কিন্তু এটা। সো এই পুজোটা যে এত বড় এবং অনেকজন মিলে পুজো করে, সেই টোটাল মানে পুজোর দায়িত্ব থেকে শুরু করে টোটাল সব দায়িত্ব এই দাদাই একা হাতে সামলান। এবং ইনি আমাকে প্রথম জানান আমার আরতি দেখে যে খুব ভালো লেগেছে, তাই আরতি করার কথা বলেন। আর সামনে যে লিঙ্গটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রপার বরফের, যেটা ব্লগে বলেছিলাম, যেটা মেইন অ্যাট্রাকশন থাকে, যেটা মেইন অ্যাকচুয়ালি অমরনাথে তো আমরা জানি যে বরফের লিঙ্গ তৈরি হয়, তো সেইটাকে ওরা চেষ্টা করে এখানে ফুটিয়ে তোলার এই বরফের শিবলিঙ্গটা দিয়ে। তার জন্যই প্রচুর ভিড় হয়। আর বেসিক্যালি ভোলে ভান্ডারার মহাপ্রসাদ এত সুন্দর যে সত্যি অপূর্ব, মানে তার স্বাদ। যদিও <laughs> আমার সৌভাগ্য হয়নি, মানে সৌভাগ্য হয়নি মানে আমাকে অবশ্যই প্রসাদ পাঠিয়েছিল, বাট আমি যেহেতু কালকে মানডে আমি কিছু খাবো না বলে তাই খাইনি, বাট প্রসাদটা রয়েছে, অবশ্যই খাবো, কারণ এত সুন্দর ওদের টেস্টি হয় প্রসাদটা। মালা পরানো এখনও চলছে, এরপরে পুজো হবে। এই হলো আরতির ভিডিও, যেটা তোমরা মানে যেটা যেই দাদাটা যেটার জন্য আমাকে বলেছিল আরতিটা জন্য। সো এত সুন্দর সব কিছু অ্যারেঞ্জ করেছে, সেখানে আরতি করেও মানে হয় না যে আরতি করতেও ভালো লাগে। সো যেমন যেমন বলেছিলাম আর তেমনই হয়েছে। এটা হলো সন্ধ্যের দর্শন, মানে একদম লাস্টে পুজো হয়ে যাওয়ার পর সন্ধ্যা আরতিও কিন্তু আমি করেছিলাম। সো সন্ধ্যা আরতির ভিডিওটা হয়তো তোলা নেই, বাট দাদার প্রোফাইল না, সন্ধ্যা আরতিটা ভিডিও কোথাও নেই, মেবি যদি কেউ করে থাকে পাঠালে পরে কোনো ব্লগে মার্চ করে দেবো। আর সন্ধ্যা আরতির পর বাবাকে কি সুন্দর লাগছে দেখো মুখটা। অ্যান্ড এরপর আরও প্রোগ্রাম টোগ্রাম নানান ব্যাপার আছে। সো তাই ছটা দশ পনেরো সরি সাড়ে ছটার মধ্যে সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে। তো এই সেই ভোলে ভান্ডারার লাইন, জাস্ট লাইনটা দেখো, প্রচুর মানুষ এই ভান্ডারায় যোগ দেয় এবং আমার মনে হয় এই ভান্ডারায় প্রসাদ নিতে প্রচুর মানুষ অপেক্ষা করে সারা বছর বসে থাকে, যেটা আমরা ছোটোবেলায় সবার মুখে শুনেছি। আমরা ছোটোবেলায় সত্যি বোধহয় এই ভান্ডারাটার জন্য ওয়েট করতাম, বাট কোনোদিনও সেইভাবে যাওয়া হয়নি। তবে প্রসাদ কোনো না কোনোভাবে পেয়ে গেছি ঠিকই। লাইনটা জাস্ট দেখতে পাচ্ছ, শুধু এইটুকুই না কিন্তু আরও লাইনটা অনেকটা আছে, অনেকটা পিছন অবধি। অ্যান্ড সবাই কি সুন্দর দেখো লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে এবং খুব সুন্দরভাবে লাইনটা মেনটেন হচ্ছে। যদিও ক্লাবের প্রত্যেকটি মানুষ আছে এই লাইন মেনটেন দেখার জন্য, কারণ একটা পুজো করতে গেলে সব একার দ্বারা সম্ভব নয়। আর বেসিক্যালি বারোয়ারি পুজো বা ক্লাবের পুজোগুলো অনেকটা মানুষের দরকার, বাট সব কিছু মিলিয়ে লাইনটা দেখতে পাচ্ছ তো কেমন বেঁকেছে লাইনটা, মানে বিরাট লাইন হয়েছিল। আর প্রতি বছরই এরকম হয়। আর এবছরও প্রচুর লোক হয়েছিল, সবাই বলেছে যে এবছর নাকি অনেক বেশি লোক হয়েছিল। আর সব প্রসাদটা তো অপূর্ব হয়েছিল। প্রসাদটা অপূর্ব হয়েছিল এই কারণেই বলছি, কারণ প্রসাদটা আমাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল অ্যান্ড আমি সেটা কালকে, যেহেতু মানডে ছিল কালকে খাওয়া হয়নি, বাট পরে খেয়েছি, সত্যিই খুব ভালো ছিল। তো চলো এবার দেখা যাক ভান্ডারায় কি কি হয়েছে, মানে প্রসাদে কি কি হয়েছে। এখানে অ্যাকচুয়ালি অন্নভোগ হয় না বাবার এখানে সচরাচর। ও আগে বলে রাখি যে ভিডিও কোয়ালিটি হয়তো খারাপ, কারণ ভিডিওটা আমি একটু জুম করে পোস্ট করছি, যেহেতু ফেসবুকের ভিডিও লম্বাভাবে ব্যাপারটাই করতে হয়। তো এখানে প্রসাদ কি কি হয় সেটা বলি এবার। লুচি, ছোলার ডাল, তোমার সুজির একটা খুব সুন্দর হালুয়া, আর মেন যেটা অ্যাট্রাকশন থাকে লাড্ডু। লাড্ডুটা হলদিরামের কারিগর এসে বানান এবং সেই লাড্ডুটা কিন্তু বানানো শুরু হয় আগের দিন থেকে, কারণ অনেকটা কোয়ান্টিটির বানানো হয়। বাট লুচি ফুচি কিন্তু সব ইনস্ট্যান্ট বানানো হচ্ছে, ঠিক আছে। এই আঙ্কেল ভিডিও করছিলেন, মানে এনার ভিডিওই পেয়েছি, এনার ভিডিওটাই তাই ব্লগে মার্চ করলাম। তো চলো এবার ঘুরিয়ে আনা যাক ভিতরে পুজোর জায়গা। এটা হলো পুজোর ভিতরের প্যান্ডেল এবং লাইটিং, লাইটিংটাও অপূর্ব ছিল, প্যান্ডেলটাও অপূর্ব ছিল। আর ভিতরে দেখতে পাচ্ছ সবাই খুব সুন্দরভাবে লাইন দিয়ে দিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢালছে, ঠিক আছে। বহু দূর দূর থেকে মানুষ আসেন এখানে, মানে বাবাকে জল ঢালতে। সো প্রচুর অনেকটা তার সেটা কিন্তু অনেকটা লেন্দি প্রসেস থাকে, কারণ পাঁচজন পাঁচজন করে সুন্দরভাবে সিস্টেমেটিক ব্যাপারটাকে করা হয় এবং অনেকটা লোক হয় বলে ওর জন্য অনেকটা লেন্দি প্রসেস, এই কারণেই বললাম। আর ভিতরে আরেকজন যে পুরোহিত আছেন তিনি খুব সুন্দর সুষ্ঠুভাবে ব্যাপারটাকে সুসম্পন্ন করছে। আর বাইরে এইদিকে ভান্ডারা চলছে। তো চলো আজকে ব্লগটা এইটুকুই থাক। আরও যদি পরে কোনো ভিডিও টিডিও পাই অবশ্যই কোনো একটা ব্লগে মার্চ করে দেবো। প্রচুর ভিডিও আছে নিশ্চয়ই সবার কাছে, সো ডেফিনেটলি যদি ভালো কোনো ভিডিও পাই অবশ্যই মার্চ করব। আর যারা যারা এটা দেখে ভাবছো যে মিস করে গেলে, কোনো চিন্তা করো না, আগামী বছর আবার শ্রাবণ মাসের প্রথম সোমবারই, আবার বলে রাখছি শ্রাবণ মাসের প্রথম সোমবারই কিন্তু এটি অনুষ্ঠিত হয়। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার এটা আবারও অনুষ্ঠিত হবে। সো যারা যারা এবছর মিস করে গেছো নেক্সট ইয়ারে অবশ্যই চলে এসো। আর আমাকে যদি ওনারা নেক্সট ইয়ার ইনভাইট করেন তো আমি ডেফিনেটলি যাব। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।